স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিন দিশা। সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। নতুন দল আসলে বিএনপি স্বাগত জানাবে, তবে সতেরো বছরের জুলুম এবং ত্যাগ স্বীকারের বাস্তবতাকে অবজ্ঞা না করার হুঁশিয়ারি দেন তারেক নেতা মির্জা আব্বাস।
শুক্রবার সকালে রাজধানীর বনানী কবরস্থানে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে তার কবরে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ। পরে তিনি গণমাধ্যমকে বলেন, ফ্যাসিস্ট সরকারের বিদায় হলেও মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হচ্ছে না।
জনগণরা ভোট দিয়ে তাদের নিজের মতো সরকার গঠন করতে পারে না, সেইটাকে বাদ দিয়ে আপনারা ব্যুরো অফ স্ট্যাটিস্টিক্স দিয়ে আপনারা জরিপ করাচ্ছেন যে আগে স্থানীয় সরকার নির্বাচন, তারপর পার্লামেন্ট নির্বাচন। এগুলো মানুষের কাছে নানা প্রশ্ন দেখা দিচ্ছে।
তিনি বলেন, উপদেষ্টাদের মধ্য থেকে কিংস পার্টি গঠনের কথা যখন শোনা যায় তখন তাদের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতেই পারে।
সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
এদিকে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকী উপলক্ষে নয়াপল্টনে দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে অংশ নেন বিএনপির আরেক নেতা মির্জা আব্বাস। বলেন, যারা সতেরো বছর জুলুম ও ত্যাগ স্বীকার করেছে তাদের অবজ্ঞা করা যাবে না।
ভারতের দোসর আওয়ামী লীগ, তাদের দিকে যারা বিএনপি ঠেলে দিতে চায়, আমি বলবো আপনারা নিজের চেহারাটা আয়না দিয়ে দেখুন। অনেকে বলেন নতুন একটা দল হচ্ছে আর বিএনপি নাকি ওটাকে জেলাস করছে। দল ঘোষণা হওয়ার পরে বিএনপির ভূমিকা কি থাকে সেটা দেখবেন। আমরা স্বাগত জানাই যারা দল করবে, যারা দল করবেন তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশটাকে পরিচালিত করবেন, আমরা সহযোগিতা করার প্রয়োজন পড়লে। কিন্তু ওই সমস্ত উল্টা পাল্টা কথাবার্তা আপনারা বলে দেশবাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না।
এ সময় বিভাজনের রাজনীতি না করতে সবার প্রতি আহ্বান জানান তিনি।
কথা বলে এমন কিছু করবেন না যেটা যাতে একটা বিভেদ সৃষ্টি হয়।
Afrin Anwar, D B C news, Dhaka.
জাতিকে নিরাপদ রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে জামায়াতে ইসলামী। দেশ সেবার সুযোগ পেলে সমন্বিত উন্নয়ন করা হবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় নেতাকর্মীদের জাতীয় ঐক্য রক্ষায় ত্যাগ স্বীকারের আহ্বান জানান তিনি। এদিকে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, আওয়ামী লীগ আমলে দু কোটি ভুয়া ভোটারের বিষয়টির ফয়সালা কি হবে জানতে চায় জাতি।
শুক্রবার দুপুরে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার কর্মী সম্মেলন।
সম্মেলনে যোগ দিয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ধর্মের ভিত্তিতে বিভাজন হল শোষণের হাতিয়ার। এভাবে সমাজকে বিভক্ত করে রেখেছিল ফ্যাসিস্ট সরকার। এ সময় ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন তিনি।
Bangladesh এ বিভিন্ন ধর্মের মানুষকে কারা জুলুম অত্যাচার করেছে? Bangladesh এর সংবিধান সবাইকে ইকুয়াল রাইট দিয়েছে, অধিকার দিয়েছে। সুতরাং আমরা যেমন এদেশের গর্বিত নাগরিক, তারাও এদেশের গর্বিত এবং মর্যাদাবান নাগরিক। আমরা ভিন্ন চোখে কাউকে দেখতে চাই না। আমরা ধর্মের ভিত্তিতে বিভাজনকে মনে করি এটা শোষণের হাতিয়ার।
এদিকে সকালে রাজধানী কাকরাইলে জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের এক অনুষ্ঠানে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, দেশের মানুষ জামায়াতের সাথে আছে বলেই এত নির্যাতনের পরও দলটি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
অন্যান্য নেতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ, দরুদ সালাম। আমরা পৃথিবী কায়েম করার জন্য চেষ্টা করব। এলাকার সকল মানুষের কাছে পরিবার গঠন করব, সমাজ গঠন করব ছিলাম তখন আমি এইটা। আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে চাই। আমরা একটি দখলবাজ মুক্ত Bangladesh কায়েম করতে চাই। আমরা একটি সমৃদ্ধ Bangladesh কায়েম করতে চাই। আমরা এই Bangladesh এ একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। এটাই হলো আমাদের লড়াই। মানে একজন সমাজ
আওয়ামী লীগ আমলে ভুয়া ভোটার তালিকা দিয়ে সামনে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা।
ঠিক আছে, ইসলামটাকে যদি একটা ধর্ম মনে করে, সেখানেই জামাত, যেখানেই আওয়ামী লীগের আমলে দুই কোটি ভুয়া ভোটার বানানো হয়েছে। আমরা নির্বাচন কমিশনারের কাছে বলতে চাই, এই দুই কোটি ভুয়া ভোটার আপনারা কি করবেন তা বলতে হবে জাতিকে।
Bijan Kumar Das, D B C news, Dhaka.
তার কারণ যে নির্বাচন।
আগামী নির্বাচনে সব ইসলামী দলের ভোট বাক্স হবে একটি, এ নিয়ে কাজ চলছে বলে জানিয়েছেন ইসলামী আন্দোলন Bangladesh এর আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম। সব ইসলামী দল মিলিয়ে নির্বাচনী জোটের ব্যাপারেও আশা প্রকাশ করেন তিনি। দুপুরে রাজধানী ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে ইসলামী আন্দোলন Bangladesh ঢাকা মহানগর দক্ষিণ আয়োজিত নগর সম্মেলনে এসব কথা বলেন তিনি।
ওই স্বার্থান্বেষী মহলদের আর আমরা সিঁড়ি হিসাবে পরগাছা না হই। ইসলাম নামক গাছটা বাংলার জমিনের ভিতরে বৃক্ষ বট এর চেয়েও মজবুত হয়ে মসনদে Bangladesh এর সংসদে তারা উড্ডীন হবে, এই আশায় ইসলামী আন্দোলন Bangladesh কারো সাথে কখনোই আমাদের আদর্শ বিকাই নেই।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ভিন্ন প্রেক্ষাপটে সিলেট হিসাব করে এগোচ্ছে রাজনৈতিক দলগুলো। একত্রিশ দফা প্রস্তাবনা নিয়ে বিএনপি যাচ্ছে মানুষের দুয়ারে দুয়ারে, আর দলীয় শৃঙ্খলার প্রশ্নে নিজেদের এগিয়ে রাখছে জামায়াত ইসলামীও। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নেতারা বলছেন, বিগত দিনের বৃত্তের বাইরে বেরিয়ে নতুন Bangladesh বিনির্মাণের মাধ্যমে জন আকাঙ্ক্ষা পূরণের পথেই হাঁটছেন তারা।
জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর সারা দেশের মতো সিলেটেও মাঠে নেই আওয়ামী লীগ।
দেড় দশকের কর্তৃত্ববাদী শাসনে নানা দমনপীড়নে কোণঠাসা থাকলেও বিএনপি এখন মনোযোগী দল গোছাতে। প্রকাশ্যে গ্রুপিং না থাকলেও সিটি নির্বাচন ঘিরে আলোচনায় ঘুরে ফিরে আসছে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী ও নগর বিএনপির সাধারণ সম্পাদকের নাম। এছাড়া আলোচিত সিলেট এক আসনে চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের পাশাপাশি উচ্চারিত হচ্ছে আরিফুল হক চৌধুরীর নামও। মহানগর বিএনপির সবকটি ওয়ার্ড ইউনিট গোছানো থাকলেও এখন চলছে মহানগরের ছয়টি থানা কমিটি ঢেলে সাজানোর প্রক্রিয়া। আগামী জাতীয় সংসদ ও সিটি কর্পোরেশন নির্বাচনে অনেক নেতার চোখ থাকলেও আপাতত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে একত্রিশ দফা নিয়ে জনসংযোগকেই প্রাধান্য দিচ্ছে দলটি।
জনাব তারেক রহমান আমাদের যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে একত্রিশ দফা দিয়েছেন সেটি নিয়ে আমরা কাজ করছি এবং এই একত্রিশ দফা আমরা লিফলেট আকারে এই নগরীর প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পাড়ায় এবং প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করেছি।
এদিকে জামায়াত ইসলামী বলছে, দলের শেকড় থেকে শিখর অবধি শৃঙ্খলা ও চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ। ভোটের পাশাপাশি দলের জনপ্রিয়তা বৃদ্ধিতেও পরিবর্তিত পরিস্থিতি সহায়ক বলে মনে করছেন তারা।
দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত সুশৃঙ্খল। সর্বাবস্থায় আমরা আমাদের গঠনতন্ত্র মেনেই আমাদের দল পরিচালনা করি। যেহেতু সংগঠন একটা সুশৃঙ্খল সংগঠন, একটা সার্কুলারই যথেষ্ট, এনাফ। বর্তমান পরিস্থিতি পরিবেশের আলোকেই খাপ খেয়ে নিতে আমাদের খুব একটা সময় লাগে না।
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, প্রচলিত রাজনৈতিক ধারার বাইরে বেরিয়ে নতুন Bangladesh বিনির্মাণই তাদের লক্ষ্য।
জনগণের এই চাওয়ার প্রেক্ষিতেই তাদের কাঙ্ক্ষিত Bangladesh বিনির্মাণের জন্য সিলেট অঞ্চলে আমরা কাজ করে যাচ্ছি। তারুণ্য সমৃদ্ধ একটা বিকল্প বা হচ্ছে গিয়ে নতুন কিছু তাদের চাওয়ার প্রেক্ষিতেই হচ্ছে গিয়ে।
রাজনৈতিক দলগুলোর বর্তমান চালচিত্র খুব একটা আশাব্যঞ্জক না হলেও সম্প্রীতি ধরে রাখতে পারলে লক্ষ্য অর্জন সম্ভব বলে মত বিশ্লেষকদের।
যদিও বলা হচ্ছে যে দেশে এখন ফ্রি গণতন্ত্র, তো এই গণতন্ত্র হলেও অনেক সময় অনেক কথা আমরা বলতে পারতেছি না, বলা সম্ভব হচ্ছে না। তবে সিলেটে একটা সম্প্রীতি আছে সব দলের মধ্যে, এই সম্প্রীতিটা যদি আগামীতে ধরিয়ে রাখেন তাহলে মনে হয় ভালো হয়।
এমনিতেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ঝরে গেছে বহু প্রাণ, চিরজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন অনেকে। এমন বাস্তবতায় নতুন করে রাজনৈতিক হিসেব নিকেশে কোনো সংঘাত চান না সাধারণ নাগরিক থেকে শুরু করে দলের একেবারে সাধারণ কর্মীটিও। পাশাপাশি পর্যটন এবং প্রবাসী নির্ভর সিলেটের উন্নয়নকে প্রাধান্য দিয়ে সকল রাজনৈতিক দল তাদের ছক কষবে, এমন প্রত্যাশা সকলের। Pratyush Talukdar, D B C news, Sylhet.
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ লন্ডন ক্লিনিক থেকে নেওয়া হতে পারে তারেক রহমানের বাসায়। একথা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক। বেগম জিয়া আগের চেয়ে কিছুটা সুস্থ আছেন বলেও জানান তিনি। তবে বয়স বিবেচনায় তার লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলেও জানানো হয়।
গত আটই জানুয়ারি কাতারের আমিরের দেয়া একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের মার্লিবর্নের লন্ডন ক্লিনিকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। গেল সতেরো দিনে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চলছে চিকিৎসা। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বৃহস্পতিবার রাতে এক সংবাদ সম্মেলনে জানান, সবকিছু ঠিক থাকলে আজ তাকে ছেলে তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে।
সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে। উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন।
এছাড়া বেগম জিয়ার প্রায় সকল পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং রিপোর্টও এসেছে। কয়েকটি নমুনা পরীক্ষার জন্য লন্ডন ক্লিনিকের বাইরে পাঠানো হয়েছে বলে জানান তিনি।
বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনাকে দেখেছেন, বেশ কিছু পরীক্ষা গত সতেরো দিনে ওনাকে করিয়েছেন। ওনার যে পরীক্ষার রিপোর্ট তার মধ্যে দু একটা এখনও আসেনি, কয়েকটা পরীক্ষার রিপোর্ট এখানেও হয় না, কয়েকটা পরীক্ষা আছে সেগুলো বাইরে থেকে করাতে ওনারাই করাচ্ছেন।
তারেক রহমানের বাসায় গেলেও লিভার বিশেষজ্ঞ প্রফেসর প্যাট্রিক কেনেডি ও প্রফেসর জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী। D B C news desk.
ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সময় দেশে অর্থনীতির উচ্চ প্রবৃদ্ধির দাবিকে ভুয়া বলে দাবি করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে শেখ হাসিনা সরকারের দুর্নীতি নিয়ে প্রশ্ন না তোলায় আন্তর্জাতিক সম্প্রদায়ের সমালোচনা করেন তিনি। সুইজারল্যান্ডের ডাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনের ফাঁকে বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন ডক্টর ইউনূস। বলেন, পতিত সরকারের দাবি ছিল Bangladesh এর প্রবৃদ্ধি সবাইকে ছাড়িয়ে গেছে, যা পুরোপুরি ভুয়া। দেশের মানুষের বিদ্যমান সম্পদের বৈষম্য কমানোর প্রয়োজনের কথাও জানান প্রধান উপদেষ্টা। বলেন, Bangladesh ও ভারত সম্পর্ক যতটা সম্ভব শক্তিশালী হওয়া উচিত। এছাড়া নয়াদিল্লির সাথে সম্পর্কের টানাপোড়েন ব্যক্তিগতভাবে পীড়াদায়ক বলেও মনে করেন তিনি। Bangladesh এবং চীনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কেটে গেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। চীনে সফররত অবস্থায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর এর সাথে আনুষ্ঠানিক বৈঠকের পর বুধবার চায়না মিডিয়া গ্রুপ বাংলাকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। বেইজিং থেকে সাংহাই যাওয়ার সময় ওই সাক্ষাৎকারে তিনি বলেন, Bangladesh এর সঙ্গে চীনের সম্পর্ক পরিবর্তন হলেও কখনোই সম্পর্ক বাধাগ্রস্ত হয়নি।
আমাদের সরকার অনেকবার পরিবর্তন হয়েছে, আমাদের সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সাথে সম্পর্ক কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। এই সরকারও কিন্তু চীনের সাথে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। আমাদের সরকার হয়তো অন্তর্বর্তীকালীন হয়তো খুব দীর্ঘ সময় থাকবে না, কিন্তু আমাদের সম্পর্কের ধারাবাহিকতায় যেসব সিদ্ধান্ত আমরা নেব সেগুলো পরবর্তী সরকার যারা আসবে তারাও এটাকে ঠিক মতোই পালন করবে, সেটাকে ফলো করে যাবে।
অবৈধভাবে সড়ক দাপিয়ে বেড়ানোর পাশাপাশি পরিবেশ দূষণ করছে ব্যাটারি চালিত রিকশা। মেয়াদ উত্তীর্ণ ব্যাটারির বিষাক্ত সীসা পুড়িয়ে তৈরি হচ্ছে নতুন ব্যাটারি। কারখানার নিয়ম ভেঙে পোড়ানো সীসার মারাত্মক ক্ষতিকর বিষ মিশছে বাতাসে। আশেপাশের বাসিন্দাদের রক্তে সীসার উপস্থিতি স্বাভাবিক মাত্রার চেয়ে চোদ্দ গুণ বেশি, আর মাটিতে এই মাত্রা পাঁচশো গুণ। দ্রুত ব্যবস্থা না নিলে হুমকির মুখে পড়বে জনস্বাস্থ্য, বলছেন বিশেষজ্ঞরা। ইউসুফ রানার প্রতিবেদনে ছবি তুলেছেন মনির হোসাইন।
দেশে দুই হাজার দশ সালে প্রথমবারের মতো কিছু ব্যাটারি চালিত রিকশা চলাচলের অনুমতি দেন রাজশাহীর তৎকালীন মেয়র। এরপর থেকে দেশ জুড়ে বাড়তে থাকে এসব যানবাহন। এখনও পর্যন্ত বৈধতা না থাকলেও দেশে ব্যাটারি চালিত রিকশার সংখ্যা অন্তত চল্লিশ লাখ। এ যানগুলো চলে অন্তত চারটি ব্যাটারি দিয়ে, যাতে থাকে প্রায় বিশ কেজি বিষাক্ত সীসা। ছয় থেকে বারো মাসের মেয়াদ শেষ হলে এর সীসা গলিয়েই তৈরি করা হয় নতুন ব্যাটারি। তবে নিয়ম না মানায় এই সীসার বিষ মিশছে বাতাসে, কিছুটা ফেলা হয় মাটি ও পানিতেও। দুই হাজার বিশ সালে বিশ্বব্যাংকের এক প্রতিবেদন বলছে, দেশে অবৈধ ব্যাটারি রিসাইকেল কারখানার সংখ্যা এগারোশোর বেশি। এমন প্রায় তিনশো কারখানার সন্ধান পেয়েছে বেসরকারি সংস্থা পিওর আর্থ। এসব কারখানার আশপাশের মাটিতে সীসার মাত্রা প্রায় একানব্বই হাজার পিপিএম, যা স্বাভাবিকের চেয়ে প্রায় পাঁচশো গুণ বেশি।
কতগুলো ভেহিকাল এবং কতগুলো ব্যাটারি প্রয়োজন হচ্ছে, এবং প্রত্যেক আট থেকে দশ মাস পর যদি এটাকে রিসাইকেল হয়, সেই সমপরিমাণ ব্যাটারিগুলোই আবার কিন্তু রিসাইকেল হচ্ছে, কোটি কোটি battery. Toxic site identification programme, তো সেই প্রোগ্রামের আন্ডারে আমরা দেখতে পাই যে Bangladesh এ প্রায় তিনশোরও অধিক এরকম টক্সিক সাইট আছে।
গেল নভেম্বরে নারায়ণগঞ্জের বন্দর এলাকায় ডংজি লঙ্গারভিটি কারখানা সীসা দূষণের কারণে বন্ধ করে দেয় পরিবেশ অধিদপ্তর। আদালতের কাছে পরিবেশ বান্ধব প্রক্রিয়া মেনে চলার অঙ্গীকারের পর ফের চালু হয় এটি। তবে এটি আইন মানছে কিনা তা দেখতে চাইলে পড়তে হয় বাধার মুখে।
ভিতরে কি কাজ হয় যে এরকম খোলা যাবে না?
ভিতরে তো হচ্ছে ব্যাটারি যা কার্য এগুলা তো।
কারখানাটির কারণে স্বাস্থ্য ঝুঁকিতে স্থানীয়রা।
এত তিক্ত ধোঁয়াটা যে শ্বাসকষ্টের প্রবলেম হয়, অনেকের মাথা ঘোরানো হয়, তা বাচ্চাদের হচ্ছে বুদ্ধির সমস্যাটা হচ্ছে, মানসিক অনেক ধরনের সমস্যা হচ্ছে।
এই নাতিগো অনেক শ্বাসকষ্ট হয়ে যায়, দম হলাইতে পারে না, খাওয়া দাওয়া খাইতে পারে না।
এই ধুমাটা যদি ছয় মাস কিংবা এক বছর এট এ টাইম এক জায়গা দিয়ে চলে যায়, ওই ওই গ্রাম তামা। বিগত নিবেদন জানাচ্ছি যে যাতে এটা না থাকে।
নরসিংদীর পলাশেও একই কায়দায় একটি অবৈধ কারখানা চলছে দুই হাজার উনিশ সাল থেকে।
এসব কারখানা বন্ধ করে দেওয়ার পরও আশপাশের বাসিন্দাদের শরীরে উচ্চমাত্রার সীসার উপস্থিতি মিলছে আইসিডিডিআরবির গবেষণায়।
মির্জাপুরে আমরা দুই হাজার বাইশ তেইশ সালে কাজ করেছি, তো সেখানে আমরা দেখেছি যে একটা বাচ্চার রক্তে সীসার পরিমাণ হায়েস্ট হচ্ছে আপনার forty nine microgram per decilitre. Center for Disease Control C D C আটলান্টাতে তারা যে রেফারেন্স ভ্যালু সেট করেছে three point five microgram per decilitre. এবং ওই যে ইনফর্মাল রিসাইক্লিং সাইটটা, ওখানে প্রায় এক বছর দেড় বছর আগে কাজ বন্ধ হয়ে গেছে, তারপরেও তাদের রক্তের সীসার এই অবস্থা।
দু হাজার ষোলো এবং সতেরো সালে আইসিডিডিআরবি সাভারের আশুলিয়াতে দুটো পরিত্যক্ত লেড অ্যাসিড ব্যাটারির কারখানা ছিল, সেখানে একটা গবেষণা কার্যক্রম পরিচালনা করে। গড়ে বা শিশুদের শরীরে বাইশ দশমিক চার মাইক্রোগ্রাম পার ডেসিলিটার সীসা পাওয়া গেল।
নিয়ম অনুযায়ী এসব কারখানায় ইটিপি থাকা বাধ্যতামূলক। কারখানা থেকে নির্গত ধোঁয়ার মান নিয়ন্ত্রণ ও কর্মীদের সুরক্ষা নিশ্চিত করাও বাধ্যতামূলক।
সমাধান কিন্তু অত কঠিন না, কারণ এটা একটা ব্যবসা। যারা করছে তারা পরিবেশগতভাবে করছে না, কিংবা তারা স্বাস্থ্যগত বিবেচনা নিয়েও করছে না। সরকারকে এটা খুব দ্রুত, আমি মনে করি এটা একটা বড় সমস্যায় পরিণত হওয়ার আগেই তাদের কিছু পদক্ষেপ নিতে হবে।
এ বিষয়ে আরও কঠোর হওয়ার কথা বলছেন পরিবেশ উপদেষ্টা।
এটা নিয়ে একটা আসলে কঠিন এবং স্পষ্ট আইনি কাঠামো করার কাজ শুরু করেছি। এটা করার পরে রিসাইক্লিং কেমন করে হবে, স্টক কেমন করে মেনটেন করা হবে, কে কতটা ব্যাটারি করার কথা বলে কতটা ব্যাটারি আসলে করছে, কতটা ব্যাটারি রিসাইক্লিং করছে, এটার একটা হিসাব নিয়ে এটাকে একটা ব্যবস্থাপনার আলোকে আনা হবে।
নিয়ন্ত্রণহীন এই ব্যাটারি চালিত রিকশা আর হয়তো বন্ধ করা যাবে না, তবে এগুলোর নষ্ট ব্যাটারির সীসা পুনর্ব্যবহারে কঠোর নিয়ন্ত্রণ প্রয়োজন। সীসা যে হারে বাতাসে এবং পানিতে ছড়িয়ে দেওয়া হচ্ছে, তাতে নষ্ট হচ্ছে পরিবেশ, হুমকির মুখে পড়ছে সাধারণ মানুষের স্বাস্থ্য। Yusuf Rana, D B C news, science lab, Dhaka.
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করছেন শিক্ষকরা। কেন্দ্রীয় শহীদ মিনারে আছেন আমাদের সহকর্মী আরিফুল ইসলাম, আমরা সরাসরি যুক্ত হচ্ছে সেখানে। আরিফ, শিক্ষকদের দাবি দাওয়া নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে কথা বলে কি জানতে পেরেছেন এবং আরো কি জানাতে পারেন আমাদের জানাবেন।
নিশ্চয়ই দিশা, যে বিষয়টি নিয়ে শুরু করতে চাই সেটা হচ্ছে যে নামাজের বিরতি শেষ করে কিন্তু আবারও কর্মসূচি শুরু শুরু করেছে এই যে সকাল থেকে সমাবেশ করা প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, তাদের যে দশ দশমতম গ্রেডের দাবিতে যে সমাবেশ, সেই সমাবেশ কিন্তু তারা করে যাচ্ছেন। এমনকি এখান থেকে যে তথ্য এসেছে সেটা হচ্ছে কিছুক্ষণের মধ্যে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর তিনি এসে বক্তব্য দিবেন। এছাড়াও নামাজের আগে আমরা যেটা দেখতে পেরেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি, এছাড়া গণ অধিকার পরিষদের পক্ষ থেকেও কিন্তু বিভিন্ন বিভিন্ন ব্যক্তিরা বক্তব্য দিয়েছেন। তাদের একটাই কথা, সেটা হচ্ছে যে যেখানে প্রাথমিক বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় থেকে একটা শিক্ষার্থীর ভিত তৈরি হয়, জীবনের লক্ষ্য সেখান থেকেই শিখতে পারে, সেখানে আসলে বৈষম্য কেন? সেই বৈষম্যহীনতা যেহেতু গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের মূল দাবিটাই ছিল আসলে বৈষম্যহীন Bangladesh গড়ার। সেই প্রত্যয়ে কিন্তু এখনো তারা অবহেলিত। এই শিক্ষকরা তারা এখনো তৃতীয় শ্রেণী কর্মকর্তা হিসেবে তারা বেতনভুক্ত। তাই তারা দাবি করছেন যে দ্বিতীয় শ্রেণী হিসেবে বেতনভুক্ত হয়ে তাদের নিজেদের অধিকার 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 আদায় করার সেই বিষয়টি কিন্তু নিশ্চিত করার জন্যই তারা আজকে এই শহীদ কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু তারা অবস্থান নিয়েছেন। এবং কি তার পরবর্তীতে হয়তোবা আমরা জানতে পারবো যখন মূল বক্তা যিনি আছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু, তিনি এসে হয়তোবা বক্তব্য দিবেন। পরবর্তী কর্মসূচি হয়তোবা পরবর্তী সংবাদে আমরা জানার চেষ্টা করবো যে তাদের যে উপদেষ্টা, প্রধান উপদেষ্টা বাসভবনে অভিমুখী যে পদযাত্রা হওয়ার যে কথা একটি আমরা শুনতে পেরেছি, সেটা আসলে কতটা সফল হবে বা কতটা করবেন তারা, সে বিষয়টি নিশ্চিত করতে পারবো। তো এই ছিল এখান থেকে সবশেষ দিশা।
নিশ্চয়ই আরিফ, পরবর্তী সংবাদের মাধ্যমে আরো বিস্তারিত তথ্য আমরা দর্শকদের জানাতে পারবো। আপনাকে ধন্যবাদ। টঙ্গীর তুরাগ তীরে চলছে আটান্নতম বিশ্ব ইজতেমার মাঠ প্রস্তুতির কাজ। ঢাকার কাছাকাছি এলাকা থেকে মুসল্লিরা এসে দিচ্ছেন স্বেচ্ছাশ্রম। এরই মধ্যে শেষ ষাট শতাংশ প্রস্তুতি। সম্প্রতি ময়দান নিয়ে দুপক্ষের বিরোধের জেরে বাড়তি সতর্কতায় আইন শৃঙ্খলা বাহিনী।
এবারের ইজতেমার প্রথম পর্ব শুরু একত্রিশে জানুয়ারি। ইজতেমা সফল করতে ঢাকার আশপাশ থেকে আসা মুসল্লিদের স্বেচ্ছাশ্রমে সকাল সন্ধ্যা চলছে মাঠ প্রস্তুতির কাজ। অজু, গোসল ও টয়লেট স্থাপনের পাশাপাশি খুঁটি বসানো শেষ। চলছে সামিয়ানা টানানো, মূল বয়ান মঞ্চ, বৈদ্যুতিক সংযোগের কাজ। মুসল্লিদের পারাপারে তুরাগ নদে ভাসমান সেতু তৈরি করছে সেনাবাহিনী। আল্লাহর খুশির জন্যই স্বেচ্ছাশ্রম দিচ্ছেন, এমনটাই বলছেন ময়দানে আসা ধর্মপ্রাণ মুসলমানরা।
আমরা স্বেচ্ছায় আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য ইজতেমার মাঠকে প্রস্তুত করার জন্য এসেছি।
স্বেচ্ছায় আমি আল্লাহর জন্য এই শ্রম ময়দানে কাজ করতেছি।
যে সারা বিশ্বে থেকে এখানে মানুষজন আসবে, কিছু দিনই কথা হবে, যাতে ভালোভাবে শুনতে পারে, এই জন্য উপরে যাতে মানুষের রৌদ্র না লাগে, নিচেও যেন ভালো বিছানা মূলত থাকে, এই জন্য আমরা মূলত এখানে আসা।
ময়দান নিয়ে দুই পক্ষের বিরোধের ফলে অন্যবারের তুলনায় এবার থাকছে কঠোর নিরাপত্তা। ছয় হাজারের বেশি পুলিশ সদস্যের পাশাপাশি ময়দানের চারপাশ ঘিরে থাকবে সেনাবাহিনী, র্যাব ও বিজিবি।
বিবদমান দুইটি গ্রুপ বিবাদকে কেন্দ্র করে যে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হতে পারে, সেটাকে মাথায় রেখে আমরা সামগ্রিকভাবে আমাদের নিরাপত্তা পরিকল্পনা গ্রহণ করেছি। আসলে এই বছর আমরা ধারণা করছে ছয় হাজারের উপরে ফোর্স আমরা মোতায়েন করব। এর পাশাপাশি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী মাঠে নিয়োজিত আছে। সব মিলিয়ে একটা বাড়তি নিরাপত্তা বলয় তৈরি করা হবে।
প্রথম পর্বের ইজতেমা চলবে দোসরা ফেব্রুয়ারি পর্যন্ত। সাতই ফেব্রুয়ারি শুরু হবে ইজতেমার দ্বিতীয় পর্ব। D B C news desk.
দাম বাড়ানোর এক মাস পেরিয়ে গেলেও রাজধানীর বাজারে কাটেনি সয়াবিন তেলের সংকট। খুচরা বিক্রেতাদের অভিযোগ, নানা অজুহাতে তেল সরবরাহ বন্ধ কমিয়ে দিয়েছে কোম্পানিগুলো। তবে সরবরাহ বাড়ায় স্বস্তি সবজির বাজারে। বেশিরভাগ সবজি পাওয়া যাচ্ছে বিশ থেকে চল্লিশ টাকায়, আর চড়া দামে বিক্রি হচ্ছে চাল।
বাজারে পাঁচ লিটারের সয়াবিন তেলের দাম আটশো পঞ্চাশ টাকা। তবে এ দাম দিয়েও চাহিদা মতো তেলের সরবরাহ মিলছে না। রাজধানীর খুচরা বিক্রেতাদের অভিযোগ, সরবরাহে নানা টালবাহানা করে কোম্পানিগুলো।
পাঁচ কার্টন চাই দেয়া গেছে, তার ক্ষেত্রে হয়তো দুই কার্টন পাইতেছি।
আমার তেল নাই, ইতনির ভিতরে আছে, আমরা এই কারণে এরকম সবসময় আর এরকম করতেছে।
কয়েকটি বাজার ঘুরে দেখা গেছে একই চিত্র। বিক্রেতাদের শঙ্কা, আসছে রোজায় এ সংকট আরও তীব্র হতে পারে।
পুরোপুরি সংকট, টোটালি কোনো তেল এনে দিচ্ছে না। যদি আমার চাইতে থাকে বিশ কার্টন, আমি এক কার্টন পাচ্ছি।
রোজাতে তেল পাওয়াটা খুব দুষ্কর হয়ে যাবে, কেন কোম্পানি দিবে না, ক্রাইসিস থাকবে, আপনি টাকা দিয়েও তেল পাবেন না।
এদিকে সরবরাহ বাড়ায় বেশিরভাগ সবজির দাম নেমেছে বিশ থেকে চল্লিশ টাকায়। বাজারে নতুন আলু তিরিশ, মানভেদে বেগুন চল্লিশ থেকে ষাট আর শিম তিরিশ থেকে চল্লিশ টাকা কেজি।
আলু তিরিশ টাকা, ফুলকপি বিশ টাকা পিস, পাতাকপি তিরিশ, টমেটো চল্লিশ।
আলু সংরক্ষণ করার ব্যবস্থা করুক, মোটামুটি একটা ন্যায্য দামে কিন্তু আমরা কিনতে পারবো। তো এই সমস্ত দিকে নজর না দিয়ে যদি শুধু অন্যান্য সংস্কারের দিকে নজর দেয়, তাহলে পরে কিন্তু আসলে আমরা যারা মধ্যবিত্ত নিম্নবিত্ত পরিবার, আমাদের ভাগ্যে কিন্তু কিছুই জুটবে না।
রাজধানীতে দেশি পেঁয়াজ আটচল্লিশ থেকে পঞ্চাশ, আমদানি করা রসুন দুইশো পঁচিশ আর আদা দুইশো টাকা কেজি। বাজারে গরুর মাংস সাতশো পঞ্চাশ আর খাসি বিক্রি হচ্ছে এগারোশো টাকা কেজি। ডিম বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা ডজন, ব্রয়লার দুইশো থেকে দুইশো দশ, সোনালী মুরগি তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি।
ব্রয়লারটা খুচরা দুইশো টাকা আর সোনালিটা তিনশো বিশ টাকা।
ব্রয়লার দামটা একটু বাড়ছে, বিশ টাকা তিরিশ টাকা বাড়ছে, আর হাঁসের দামটা মোটামুটি ঠিক আছে।
বিক্রেতারা জানালেন, খোলা চিনি একশো বাইশ থেকে একশো পঁচিশ, মোড়কজাত আটা পঞ্চান্ন আর মসুর ডাল একশো আট থেকে একশো পঁয়ত্রিশ টাকা কেজি।
গুঁড়া দুধের দাম বাড়ছে, কেজিতে প্রায় ষাট টাকার মতো বাড়ছে।
এছাড়া রাজধানীর খুচরা বাজারগুলোতে প্রায় সব ধরনের চাল বিক্রি হচ্ছে গেল সপ্তাহের চড়া দামেই।
Mostafa Mahbub, D B C news, Dhaka.
D B C সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, সঙ্গেই থাকুন। রাজধানী সহ সারা দেশে বেড়েছে শীতের দাপট। হিমেল হাওয়ার সাথে ঘন কুয়াশায় ঢাকা পড়েছে জনপদ। এতে সড়ক, নৌ এবং আকাশপথে ব্যাহত হচ্ছে চলাচল, বাড়ছে দুর্ঘটনা। সিরাজগঞ্জ এবং পঞ্চগড়ে শুরু হয়েছে শৈত্যপ্রবাহ। আবহাওয়া অফিস বলছে রবিবার পর্যন্ত বাড়বে শীতের তীব্রতা।
রাত থেকে কুয়াশার সাথে বইছে শীতল হাওয়া, নাস্তানাবুদ প্রাণীকুল। আবারও শীত বেড়েছে উত্তরাঞ্চলে। শৈত্যপ্রবাহ শুরু হয়েছে পঞ্চগড় ও সিরাজগঞ্জে। শুক্রবার দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় বাঘাবাড়িতে নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। রাত থেকে সকাল পর্যন্ত বৃষ্টির মতো কুয়াশা ঝরতে থাকে পঞ্চগড়ে। দুর্ঘটনা এড়াতে দিনের বেলায়ও হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। তাপমাত্রা নেমেছে দশ ডিগ্রিতে। চুয়াডাঙ্গায় গেল তিন দিন এগারো থেকে তেরো ডিগ্রিতে ওঠানামা করছে তাপমাত্রা। শীতে ব্যাহত হচ্ছে বোরো ধানের আবাদ। শীতের সাথে ঘন কুয়াশা যুক্ত হওয়ায় বেড়েছে দুর্ঘটনা। রাতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের মুন্সিগঞ্জে দুটি আলাদা দুর্ঘটনায় আহত হন অন্তত ছয় জন। ভোরে নাটোরের গুরুদাসপুরে দুই ট্রাকের সংঘর্ষে মারা যান এক ব্যবসায়ী। ঘন কুয়াশার কারণে পাটুরিয়া দৌলতদিয়া ও আরিচা কাজিরহাট নৌরুটে রাত দেড়টা থেকে নয় ঘণ্টা বন্ধ রাখা হয় ফেরি চলাচল। মাঝ নদীতে আটকা পড়ে দুইটি ফেরি। এছাড়া মাস্কাট থেকে ঢাকাগামী একটি ফ্লাইট অবতরণ করে চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে, পরে আবার ফেরে ঢাকায়। আবহাওয়া অফিস জানিয়েছে, রবিবার পর্যন্ত তাপমাত্রা কমতে থাকবে। এই সময়ে কোনো কোনো এলাকায় দুপুর পর্যন্ত থাকবে কুয়াশার দাপট। Nazmus Sakib Sami, D B C news desk.
D B C সংবাদেই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews dot টিভি আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।